তুমি কি Forsage কাজ করছো কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছ না? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে আমি বলবো সেই পাঁচটা কমন মিস্টেকের কথা যেগুলো নব্বই পার্সেন্ট মানুষই করে আর এই জন্যেই তাদের ইনকাম হয় না। মিস্টেক নাম্বার ওয়ান, শুধু ইনকাম ভাবা, নতুন কিছু না শেখা। অনেকে Forsage জয়েন করে শুধু ইনকামের দিকে ফোকাস করে, লার্নিংয়ের দিকে না। দেখেন, Forsage যদি আপনি ইনকাম করতে চান সেক্ষেত্রে সর্বপ্রথম আপনার নিজের একটা স্কিল অ্যাচিভ করতে হবে, আর এই স্কিল যদি অ্যাচিভ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। অনেকে ভুল করে যে ইনকামের দিকে ফোকাস করে, কখনো কাজের দিকে ফোকাস করে না। যদি আপনি কাজই যদি সঠিকভাবে না করতে পারেন তাহলে তো আর আপনার ইনকাম আসবে না, তাই না? এই ভুলটার কারণে অনেকে কি এখানে ভালো কিছু করতে পারে না। যদি আপনি সিস্টেম না বুঝে এখানে কাজ করেন তাহলে কি ভালো কিছু করতে পারবেন? করতে পারবেন না। তো সেক্ষেত্রে সর্বপ্রথম কি নিজেকে শিখতে হবে, একটা স্কিল অ্যাচিভ করতে হবে, তারপরে কিন্তু ইনকাম নিজ থেকেই আপনার কাছে আসবে। মিস্টেক নাম্বার টু, টিম না বানিয়ে একা কাজ করা। Forsage is a team based system. অনেকেই মনে করে আমি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি, তার মানে আমি এখান থেকে প্রতিদিন হাজার টাকার অধিক এখানে ইনকাম করে নেব। ভাই, এই ধারণাটা পুরোটাই ভুল। এখানে কখনোই একা একা কাজ করে সফলতা অর্জন করা সম্ভব না। আপনার যদি একটা টিম থাকে তাহলে কি আপনি ওই টিম নিয়ে এখান থেকে অধিক পরিমাণ ইনকাম করে নিতে পারবেন লাইফ টাইম ধরে। তো সেক্ষেত্রে কি এখানে আপনার মার্কেটিং করে একটা টিম বিল্ড আপ করতে হবে। যদি টিম বিল্ড আপ করতে পারেন এখানে আপনি লাইফ টাইম একটা ভালো ইনকাম করে নিতে পারবেন। মিস্টেক নাম্বার থ্রি, টিমকে মোটিভেট না করা। অনেকেই টিম তৈরি করে বা টিমকে কাজ করাতে পারে না, যার বিনিময়ে সে ইনকাম করতে পারে না। সাপোজ ধরেন আপনি একটা কোম্পানি দিছেন, এখন আপনার কোম্পানিতে আপনি একশো কর্মচারী রাখছেন বা বিজনেস পার্টনার রাখছেন। এখন ওই ব্যক্তিরা যদি আপনার কোম্পানিতে কাজ না করে তাহলে কি আপনার কোনো ইনকাম আসবে? আসবে না, তাই না? তো সেক্ষেত্রে এখানে আপনি যে টিম বিল্ড আপ করবেন তাদেরকে কি কথাবার্তা বলতে হবে, তাদের সাথে তাদেরকে অ্যাক্টিভ রাখতে হবে, তাদেরকে দিয়ে কাজ করাতে হবে। তাহলে কিন্তু আপনি এখান থেকে কি টিম ওয়ার্ক পেয়ে যাবেন এবং অধিক পরিমাণ ইনকাম করতে পারবেন। মিস্টেক নাম্বার ফোর, আপডেট না জানা। Forsage বারবার নতুন ধরনের আপডেট এসে থাকে, যাতে নতুন নতুন প্ল্যান ফিচার আসে। তো অনেকেই আনঅ্যাক্টিভ থাকেন, ওগুলো খেয়াল করেন না, আগের যে আপডেট থাকে ওই আপডেট অনুযায়ী কাজ করেন। তো যার জন্য আপনারা কি এখানে ভালো পরিমাণ ইনকাম করতে পারেন না, ভালো একটা রেজাল্ট পান না। তো সেক্ষেত্রে যেটা করণীয়, আপনাদের যে গ্রুপ চ্যানেল থাকবে ওখানে অ্যাক্টিভ থাকতে হবে এবং ওখানের যে আপডেটগুলো আসে ওই আপডেট অনুযায়ী কাজ করতে হবে, তার ফলে কিন্তু এখানে একটা ভালো পরিমাণ আপনি ইনকাম করে নিতে পারবেন। Mistake number five, wrong marketing style. এই মিস্টেকটার কারণে মানুষ কাজ করেও ইনকাম করতে পারে না। কারণ Forsage আপনি একটা টিম বিল্ড আপ করবেন, তার জন্য কি আপনার নতুন নতুন সিস্টেমে মার্কেটিং করতে হবে। তো অনেকেই আছে কি পুরনো সেই আগের মতো মার্কেটিং করে, যার কারণে সে ভালো কিছু করতে পারে না। তো সেই জন্য আপনি অ্যাক্টিভ থেকে আপনার টিম মেম্বার বা আপনার যে টিম লিডার থাকবে তাদের থেকে কি আপনার নতুন নতুন মার্কেটিং সিস্টেম জানতে হবে, নিজেকে ডেভেলপ করতে হবে, তাহলে কিন্তু কি আপনি ভালো কিছু করতে পারবেন। এই পাঁচটা মিস্টেক ঠিক করলে তুমি শুধু ইনকাম না, একটা স্ট্রং টিম বিল্ড আপ করতে পারবে। ভিডিওটা হেল্পফুল মনে হলে একটা লাইক দিও আর কমেন্ট করো তুমি কোন মিস্টেকটা সবচেয়ে বেশি করেছো।